Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর দেখতেই পারছো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে বুধবার, আর বুধবার তো আমার টিউশনই থাকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে টিউশনি যাওয়াই আজকের কাজ আমার সকালের। সারাদিন কী করে কাটাবো পুরোটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোই। ট্রেনে সকালবেলা যাওয়ার কোনো কথা ছিল না, বাট যখন একটা ট্রেন পেয়ে যাচ্ছি, মানে আমি সাতটা পঁয়তাল্লিশে ট্রেনটাই ধরি, সাতটা তিরিশে ট্রেনটা আজকে পেয়ে যাচ্ছি, তাহলে কেন আগে যাব না বলো? এই ওভারব্রিজে ওঠা যে কত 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 খারাপ কাজ, এই গরমের মধ্যে ওভারব্রিজ পার করতে হবে। চলো আর বেশি বক বক না করে ওভারব্রিজটা পার করে ট্রেনে উঠে পড়তে যাই গাইস।
ট্রেনে কখনো দাঁড়ানোর সিট পাই না, আজকে আমি বসার মতন জায়গা পেয়ে গেছি। মানে জাস্ট ভাবা যায়, যে মেয়েটা দাঁড়ানোর জায়গা পায় না সে আজকে বসার সিট পেয়েছে। মানে মনের মধ্যে যে কী পরিমাণ ফুর্তি হচ্ছিলো যে আজকে আমি বসার সিট পেয়েছি, মানে অমায়িক। আর এখানে বসে মানে জানলার কাছে সিটে বসে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, সে যে ব্যাকগ্রাউন্ড কি বলবো। বাইরের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর ছিল, আর সকালের পরিবেশটা এমনিই অনেকটা পরিমাণ সুন্দর হয়। আর এই যে দেখতে পাচ্ছ সেই জায়গাটা যেখানটায় দাঁড়িয়ে আমি ভিডিও করি। তো আজকে আমার বুধবার আর আমার আজকে টিউশনই ছিল, তো সেই কারণে চলে এসেছি আমি গোবরডাঙ্গা স্টেশনে। তো টিউশনি করার পর আমি খেয়ে নিলাম একটু রুটি, কারণ আজকে সারাটা দিন আমার অনেক ধকল যাবে, অনেকটা কাজ রয়েছে তাই।
বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে স্নান করে রেডি হয়ে নিলাম। বাড়িতে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমি কিন্তু আজকে যাচ্ছি অডিশনে, দিদি নাম্বার ওয়ানের অডিশনে। তো তোমরা হ্যাঁ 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 ঠিকই শুনেছো, আমি যাচ্ছি আজকে দিদি নাম্বার ওয়ান অডিশন দিতে আমাদের ঠাকুরনগরে। আজকে হচ্ছে অডিশন নেওয়া হবে, তো সেখানেই যাচ্ছি। কি হবে না হবে কিছুই জানি না। তো চলো এখন বেরোনো যাক, কারণ আমাদের টাইম ছিল এগারোটা, এখন সাড়ে বারোটা বাজে, এখন আমি বেরোতে পারিনি। তো চলো আজকে বাইরে সাংঘাতিক লেভেলের গরম, তো আর বকবক না করে বেরোই।
আমি কিন্তু অডিশন দিতে এসে প্রচণ্ড পরিমাণ নার্ভাস ছিলাম, আর এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট অডিশন দিদি নাম্বার ওয়ানের। তো দেখতেই পারছো ফার্স্টেই আমাকে ফটো লাগিয়ে দেওয়া হলো, দেন এই ফর্মটা দেওয়া হলো ফিল আপ করতে। আমি তো বুঝতেই পারছিলাম না কী লিখতে কী লিখে দেবো, বাবা যদি ভুলভাল কিছু হয়ে যায়, আমাকে যদি অপমান করে। তো দেখলাম না মোটামুটি সহজেই আছে, তো আমি ফিল আপ করে নিলাম প্রায়। আর এখানে একটা পয়েন্ট ছিল যেখানটায় হচ্ছে তুমি নিজেকে কেন দিদি নাম্বার ওয়ান মনে করো, এই জিনিসটা লিখতে আমার ভাই ঘাম ছুটে গেছে। তো আর কি বলবো, আর এখানে এত পরিমাণ পরিষ্কার লাগছে আমাকে কি বলবো। আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, তারপরেও বুঝতে পারছিলাম না কেন আমাকে এত সুন্দরই লাগছে।
তো আমি তো উপরে চলে গেলাম, আর আমি ভাবলাম খুব খুশিতে খুশিতে খুব ভালো ভালো কোয়েশ্চেন করবে হয়তো। প্রচণ্ড পরিমাণ নার্ভাস ফিল হচ্ছিলো ফার্স্ট টাইম। আর আজকে কিন্তু আমি একা অডিশন দিতে যাইনি, আমার সঙ্গে আমার এই ফ্রেন্ড, আমরা দুজনেই অডিশন দিচ্ছিলাম। আমি বললাম দেখ ভাই, আমি যদি অডিশনে চান্স পেয়ে যাই তাহলে আমার সাথে তোকে নিয়ে যাবো, আর তুই যদি চান্স পাস আমাকে কিন্তু অবশ্যই নিয়ে যাস। তো সেই কারণে দেখলাম এর আগে একজন অডিশনে দিতে যাচ্ছে, এরপরে আমার চান্স। আমি তো ওকে বলছিলাম আমি কিন্তু কিচ্ছু পারি না, কী যে বলবো ভিতরে গিয়ে কী জানে। তো দেখতে পাচ্ছ খুব খুশিতে খুশিতে অডিশনটা দিয়ে বেরিয়ে পড়েছি। আর অডিশনে কী হয়েছে সেটা জানার জন্য তো ভিডিওটা কন্টিনিউ করতেই হবে। আর বাইরের এত সুন্দর একটা রচনা দিদির ব্যানার রয়েছে, আর আমি ব্যানারের কাছে দাঁড়িয়ে ভিডিও করবো না এটা হতেই পারে না। তো এখান থেকে বেরিয়ে আমি ডাইরেক্ট চলে এসেছিলাম বরফিতে, কারণ বরফিতে এসে একটু আইসক্রিম খেয়ে মাথাটা না ঠান্ডা করে আমি পারছিলাম না। তো বরফিতে কিন্তু অনেক ধরনের চকলেট আইসক্রিম, অনেক শেক, তারপর মকটেল, অনেক ধরনের মানে সব কিছুই পাওয়া যায়। তোমরা এসে একবার হলেও চেক আউট করে যেও। আর এই যে দেখ দেখতেই পারছো বরফির ব্যাকগ্রাউন্ডটা এত পরিমাণ সুন্দর। আমার ব্লগে হয়তো আগে পরেও বরফির ভিডিও দেখেছো। আর বরফি কিন্তু একটা আইসক্রিম পার্লার, এখানে সব ধরনের আইসক্রিম, মকটেল সব কিছুই পাওয়া যায়। আর আমি হচ্ছে ফ্রেন্ড এখানে কী আইসক্রিম খেলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তার আগে বলে দিই দিদি নাম্বার ওয়ানের অডিশনের কথা। বেশ দেখো ওখানে আমার যতদূর মনে হয়েছে ফার্স্টে একটু নার্ভাস ফিল লাগছিলো, বাট যদি তুমি দিদি নাম্বার ওয়ান দেখে থাকো আর তোমার মনে যদি সৎসাহস থাকে তাহলে তোমাকে যে যে কোয়েশ্চেনগুলো করবে, ওরা খুব ইজি কোয়েশ্চেন করে, ঘুরিয়ে পেঁচিয়ে মানে অসাধারণ কোয়েশ্চেন করে, যে কোয়েশ্চেনের কোনো আগামাথা নেই। এক একজনের মানে প্রত্যেকটা কন্টিটে মানে প্রত্যেকটা মানুষকে এক এক রকমের কোয়েশ্চেন করবে না, প্রত্যেককে ঘুরিয়ে ফিরিয়ে মানে আমার বেসিক্যালি আমি যেহেতু অডিশন দিয়েছি তো আমার ক্ষেত্রে আমার কোয়েশ্চেনগুলো ছিল আমি কি করি, কোথায় থাকি, আমার বাড়িতে কে কে আছে, আমার ভবিষ্যতে কী করার ইচ্ছা রয়েছে, আমি দিদির সঙ্গে কী কথা বলতে চাই, এইসবই আর কি। আর দেখো আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। তো এইগুলোই হচ্ছে মেন বকবক করছিলো আর কি। তো এই আইসক্রিমটা খেয়ে এখন বেরোবো গাইস।
তো গাইজ আমি হচ্ছে বরফির থেকে বেরিয়ে চলে এসেছি হচ্ছে একটা সাংঘাতিক বড় আম বাগানে, যেখানে অনেক বড় করে আম বাগান, বাট কোনো আম নেই। সাংঘাতিক বড় বড় গাছ, কিন্তু কোনো একটা আমের মাথাও খুঁজে পাচ্ছি না। আবার আম বাগানে আম নাই, বুঝতেই পারছি তো সেই সাংঘাতিক লেভেলের অবস্থা। আর আমি তোমাদের সঙ্গে পুরো ব্যাপারটা শেয়ার করে দিই। আমার ভিডিওর ক্লিপগুলো দেখে বুঝতেই পারছো আমি দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে গেছিলাম। কোনো রকম চিন্তাভাবনা নেই যে কি হবে না হবে, আর চিন্তাভাবনা করতেও চাচ্ছি না। লাইফে ফার্স্ট টাইম অডিশন দিলাম, হলে হবে না হলে না হবে। আর আমরা চলে গেছিলাম একটু বরফিতে একটুখানি আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়ার পরেই আমবাগানটা এসছি, মানে বাড়ি যাওয়ার পথেই। তো চলো তোমাদের সাথে আমবাগানটা শেয়ার করি, দেখো কেউ চিনতে পারো কিনা। গাইজ আর রাস্তায় কোথাও দাঁড়াবো না, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে সেই সুন্দর ভালো একটা আমবাগান, এই আমবাগানে একদিন শাড়ি পরে এসে শ্যুট করবো। মানে জায়গাটা এত পরিমাণ পছন্দ হয়েছে, মানে অসাধারণ একটা প্লেস। খুব তাড়াতাড়ি আবারও আসবো। তো চলো এখন বেশি বক বক না করে এই যে গাড়ি আর ওই যে মেন রোড, মেন রোড ধরে বাড়ির দিকে রওনা দিই। দেখতেই পারছো সবে জামদানি অবধি এসছি, মানে ওই হচ্ছে জামদানির গেট, গাড়িটা রেখেছি। আর এই যে হচ্ছে আমার ফেভারেট পাত পাত পাট পাতা। তো চলো তোমরা কারা কারা পাট পাতা দেখেছো অবশ্যই জানিও। আর পাট পাতা দিয়ে না ডালের ডাল খুব ভালো একটা রেসিপি করা যায়, কিন্তু আমি কখনো করিনি, মানে কোনোদিনই করিনি। একটু সামনে চল, কোনোদিনই কোনোদিনই করিনি। আর হচ্ছে এই যে পাট পাতা পেয়েছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর আমি বাড়ির জন্য কিছু নিয়ে যাবো পাট পাতা। ফ্রি জিনিস কে ছাড়ে? আর বাঙালিদের তো বাঙালিদের তো স্বভাব ফ্রি জিনিস ছাড়তে নেই। তো এত সুন্দর পাট পাতা পেয়েছি, আমি কি আর ছাড়ি? তো চলো তাড়াতাড়ি করে কটা পাট পাট পাতা পাট পাতা তুলে নিই। দেখতেই পাচ্ছ এই যে হচ্ছে পাট গাছ, আর এখানে কিন্তু অনেকটা জায়গা নিয়ে হয়েছে। আমাদের বেশি লাগবে না, বাড়িতে আমরা তিনজন। আগা ছিঁড়ছিস না শুধু ওইভাবে?
তুমি আকাশের বা লোকে তোমার কেলায় বৃন্দাবনের টিকিট ধরায় দেবে না।
তো হচ্ছে গাইস দেখতেই পাচ্ছ পাট পাতা কিন্তু খেতে খুব টেস্ট। তোমরা কারা কারা পাট পাতা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি কেউ খেতে ভালো না বাসো তাহলে আর কি, সে আর কি বুঝবা খাওয়া। তাড়াতাড়ি করে কটা তুলে নিই, তারপরে বাড়ির দিকে যাব। প্রচণ্ড পরিমাণ গরম, আর এই যে দেখো আকাশের অবস্থা, সাংঘাতিক লেভেলের গরম গাইস। এই যে এই কটা তুলেছি, এরকম আর দু মুঠো তুললে আমাদের হয়ে যাবে।
ওটা বন্ধ করে তাড়াতাড়ি তোলো।
অডিশন দিতে গিয়ে একটা জিনিসই বুঝেছি, জীবনে কোনো কিছুই অসফল না, সব কিছুই চেষ্টা করলে হয়। অডিশনটা ভালো মতন দিয়েছি, সিলেকশন হলে হয়। তো দেখো আমি তো আইসক্রিম খেয়ে চলে আসলাম পাট বাগানে, কারণ অনেক দিন ধরে ভাবলাম পাট শাকের একটু, মানে পাট শাক আমার আগাগোড়া গায়ে সাংঘাতিক লেভেলের পছন্দ। পাট শাকের ডাল, পাট শাকের তরকারি, পাট শাক ভাজা, পাট শাকের ঘ্যাট, সব কিছুই আমি প্রচণ্ড পরিমাণ ভালো খাই। তো সেই কারণে দেখতেই পাচ্ছ ফ্রি, মানে পুরোপুরি ফ্রি জিনিস, তো ইচ্ছা মতন ছিঁড়ে নিলাম। আজকে কিন্তু পাট শাকের সাংঘাতিক লেভেলের রেসিপি হবে।
দেখতেই পারছো যা পাট শাক নিয়েছি তাই নাই নাই করে দুদিন হয়ে যাবে আমাদের। হ্যাঁ, এগুলো এখন নেবো কোথায় সেইটাই ভাবছি। আর ওই দেখো ট্রেন যাচ্ছে। দাঁড়াও গাইজ মুখটা লোকাই, আর না হলে ভাববে কি এরা চুরি করে বেড়াচ্ছে। গাইজ আজকে সারাদিন কি করলাম পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন হচ্ছে ভিডিওটা এন্ড করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ধামাকাদার ব্লগে। টাটা।